নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বের রেসিপি হচ্ছে, আজ আমি একটি খুবই জনপ্রিয় রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউ চিংড়ি। লাউ চিংড়ি আমাদের এই বাঙালিদের খুবই পছন্দের একটি রেসিপি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্টেই আমার ভিডিও করার উৎসাহ দুই গুণ বাড়িয়ে দেয়। চলুন তাহলে শুরু করি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ আর একটি ছোট সাইজের লাউ। দেখুন, লাউ আমি খুব ভালো করে কেটে নিয়েছি। লাউর খোসা ছাড়িয়ে ধুয়ে আমি কেটেছি। খুবই ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। লাউ আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ ম্যারিনেট করে নেব। দেখুন, আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ। এইখানে 250 গ্রাম কুচো চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এই রেসিপিটি তৈরি করার জন্য খোসা ছাড়িয়ে দিয়েছি। আপনারা যদি চান তাহলে অবশ্যই খোসা রেখেও রান্নাটা করতে পারেন। এখন আমি চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। দেখুন, দিয়ে দিলাম এক চিমটির মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। লবণ আর হলুদ দেওয়ার পরে খুব ভালো করে আমি ম্যারিনেট করে নেব। প্রত্যেকটি মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। দেখুন, চিংড়ি মাছ আমাদের ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। এখন যাব রান্নার প্রসেসে। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল খুব ভালো করে আমি গরম করে নেব। কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু হাই আছে, যাতে আমাদের তেল তাড়াতাড়ি গরম হয়ে যায়। কড়াইতে থাকা তেল দেখুন খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। একসাথেই আমি সবগুলো চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি চিংড়ি মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। বেশি মচমচে করব না, একটু লাল লাল করেই আমি ভেজে নেব। দেখুন, মাছগুলো উল্টে পাল্টে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমাদের চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ লাল লাল হয়ে এসছে। আর একটু আমি ভেজে নেব, এরপর আমি মাছগুলো তুলে নেব। আমাদের মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন একটি প্লেটে আমি সবগুলো চিংড়ি মাছ তুলে রেখে দিচ্ছি। কড়াই থেকে তুলে প্লেটে রেখে দিচ্ছি। সবগুলো মাছ তোলা হয়ে গেছে। এখন এই তেলেই রান্না করে নেব। প্রথমে আমি দিয়ে দেব হাফ চামচের থেকেও কম পরিমাণে গোটা জিরে আর দিয়ে দিচ্ছি তেজপাতা। দুটো তেজপাতা কেটে 30 সেকেন্ডের মতো হালকা একটু ভেজে নেব। ভাজার পরে এখন দিয়ে দেব 3 চামচ পরিমাণ নারকেলের পেস্ট। আমি আগের থেকেই নারকেলের পেস্ট রেডি করে রেখেছিলাম। বাটি ধুয়ে অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি। এখন এক এক করে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি 5টি গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে খুব ভালো করে মশলাগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব মশলা দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি আমি মশলা কষিয়ে নেব। একটু সময় দিয়ে মশলা কষিয়ে নিতে হবে। লাউ চিংড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন আমাদের কিন্তু মশলা প্রায় কষে এসছে। এখন এই কষানো মশলার ভিতরে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। দেখুন কড়াইতে আমি ভেজে রাখা চিংড়ি মাছ অ্যাড করে দিলাম। এখন আমি প্রায় আরও 1 মিনিটের মতো চিংড়ি মাছের সাথে মশলা কষিয়ে নেব। একটু সময় দিয়ে কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোয়ে রেখেছিলাম। 1 মিনিটের মতো দেখুন আমি কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে মিশিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানো আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমি অ্যাড করে দেব আমাদের কেটে রাখা লাউ। আমি এখানে সেদ্ধ করা লাউ ইউজ করিনি, আমি একসাথে কড়াইতেই সেদ্ধ করে নেব। লাউ খুবই ছোট ছিল তাই সেদ্ধ হতে সময় লাগবে না। দেখুন অ্যাড করে দিলাম কড়াইতে কেটে রাখা লাউ। ঝিরিঝিরি করে কেটে রাখা লাউ অ্যাড করা হয়ে গেছে। এখন খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আমাদের মশলা আর চিংড়ি মাছের সাথে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আর এক্সট্রা জল অ্যাড করব না। সবাই আপনারা জানেন লাউ থেকে বেশ অনেকটা পরিমাণে জল বেরোবে, সেই জলেই কিন্তু আমাদের এই রেসিপিটি রেডি হয়ে যাবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব। দেখা হচ্ছে 5 মিনিটের পর। দেখুন 5 মিনিট হয়ে গেছে। কড়াই থেকে ঢাকা খুলে আবারও একটু আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে, তাই না বলুন? এই জলেই কিন্তু লাউগুলো বেশ সুন্দর হয়ে নরম হয়ে যাবে, বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন খুন্তি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে দিয়েছি। আবারও আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দেবো। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কড়াইতে ঢাকা।
দেখুন, আমি ঢাকা দিয়ে দিলাম। আবারও দেখা হচ্ছে 5 মিনিটের পর। এইভাবেই 3 থেকে 4 বার আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটি কমপ্লিট করে নেব। দেখুন, কড়াই থেকে ঢাকা তুলে আবারও একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি সম্পূর্ণ রান্নাটাই মিডিয়াম ফ্লেমে করে নিয়েছি। দেখুন, লাউ কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে। আমি আবারও ভালো করে মিশিয়ে আবার একটু ঢাকা দিয়ে আবারও 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকা খুলে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু লাউয়ের এই রেসিপি, লাউ চিংড়ির রেসিপি অনেকটাই রেডি হয়ে এসছে। এখন আমি কড়াইতে অ্যাড করে দেব গরম মশলা। গরম মশলা এখানে আমি হাফ চামচ পরিমাণ অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। চিনির মাত্রা কম বেশি করতে পারেন। আমাদের এই লাউ চিংড়ির টেস্টের ব্যালেন্স আনার জন্য আমি চিনি অ্যাড করেছি। চিনি যদি কেউ নাও দিতে পারেন কোনো প্রবলেম নেই, কিন্তু একটু দিলে ভালো লাগে। চিনি আর গরম মশলা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের কিন্তু লাউ চিংড়ির রেসিপি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে রান্না। যদি বেশি পরিমাণে জল জলে থাকতো, জলের ভাগটা যদি বেশি থাকতো, তাহলে অবশ্যই এখানে হালকা একটু আটার গুঁড়ো দিতে হতো। আমাদের রান্না কমপ্লিট। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি প্লেটে আমি সার্ভ করে নিলাম। দেখতে যতটা সুন্দর লাগছে না, খেতে অপূর্ব স্বাদ লাগে।
আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অফুরন্ত ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আগামী দিনেও আমি আশা করি আপনাদেরকে এইভাবেই আমি পাশে পাবো। আজকের এই রেসিপিটি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই, নমস্কার।